বন্ধুরা, আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমন এক সত্য ঘটনা যা শুনলে হয়তো আপনি রাতের বেলা ফোন তুলতেও ভয় পাবেন। তো চলুন শুরু করা যাক। সাল 2013, শিকাগো। 25 বছরের এক ছেলে অ্যালেক্স একাই একটা ছোট্ট ফ্ল্যাটে থাকে, চাকরি করে। একদিন অফিস থেকে ফিরে হঠাৎ তার সেরা বন্ধুকে অশেক ফোন করলো। গল্প হচ্ছিল পুরনো দিনের কথা, হাসাহাসি। রাত তখন ঠিক 1:30। ঠিক তখনই ফোনের ওপাশে এলো এক অদ্ভুত শব্দ। কে যেন মেয়েলি গলা মৃদু ফিসফিস করে বলছে, বাঁচাও, আমি আটকে আছি। অ্যালেক্স আর জস দুজনেই শুনতে পেল। কোনো শব্দ নেই, চারিদিক নিঃশব্দ, তাদের গায়ে কাটা। ভয়ে তারা কলটা কেটে দিল। দেখলো লাস্ট কল আননোন নাম্বার, কিন্তু অশেককে তো কল করেছিল। কিছুক্ষণ পর অশেক ল্যান্ডলাইন থেকে ফোন করে জানালো, ভাই, তুই কল রাখার পর আবার তোর নাম দেখিয়ে ফোন এলো। ধরতেই সেই মেয়েটা কান্না করে বলল, বাঁচাও, আমি আটকে আছি।
বাঁচাও, আমি আটকে আছি, বাঁচাও।
পরের দিন অ্যালেক্স ফোন নিয়ে গেল দোকানে। চেক করে জানা গেল রাত 1:30 থেকে 20 মিনিট একটা কল গিয়েছিল এক পুরনো পরিত্যক্ত হাসপাতালে, যে হাসপাতাল 1998-এ আগুনে পুড়ে গিয়েছিল। আর সেখানে বেসমেন্টে আটকে মারা গিয়েছিল এক নার্স, এমিলি। আর সবচেয়ে ভয়ের ব্যাপার, সেই নাম্বার তো 1998 সাল থেকেই বন্ধ, তাহলে কল গেল কিভাবে? আজও নাকি রাতের অন্ধকারে একা ঘরে অ্যালেক্স ফোনের ভেতর থেকে শোনে, বাঁচাও, আমি আটকে আছি। আপনার সাথে কি কখনো এমন ঘটেছে? তাহলে কমেন্টে জানান।